ল্যাংচা হাব, ল্যাংচা জংশন, ল্যাংচা নিকেতন, আবার একটা নিকেতন, নিউ নিকেতন, ল্যাংচা, মা ল্যাংচা। এটাই একটা ইমোশন ভাই, ইমোশন। পুরোনো জিনিসকে আমি ভুলি না। আমাকে হয়তো অনেকে অনেক বদনাম করতে পারে, বাট রিয়েলি বলছি, ঠিক আছে। আমার গ্রুপে কিন্তু আমি কোনো টাকা পয়সা নিই না, সব বন্ধুদের মতন আমরা যাই। এই রাইডে বেরিয়েছি আর আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা এই রাস্তাটা দিয়ে আসো। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে সানডে, আজকে এক তারিখ, ফেব্রুয়ারির এক তারিখ। তো আজকে আমার চ্যানেলের প্রথম গ্রুপ রাইড, মানে আমি তো বেশি জনকে নিয়ে করি না বা করবো না। গ্রুপ রাইড বলতে ইনস্টাগ্রাম আর ইউটিউব নিয়ে, ফেসবুক বাদ দিয়ে এই দুটো মিলিয়ে সাবস্ক্রাইবার আমি কয়েকটা বেছে নিয়েছি, তিনজনের মতো, আর আমি নিয়ে চারজন, মানে টোটাল চারজনের একটা ছোট্ট ওয়ান ডে গ্রুপ রাইড আছে। সেটা হচ্ছে, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, সেটা হচ্ছে Shantiniketan. আজকে যাবো, আজকেই ফিরবো। রাইড করবার জন্য এটা একটা প্র্যাকটিস ম্যাচ বলতে পারো। হ্যাঁ, বহুদিন তো যাইনি, তাই নিজে নিজে তৈরি হচ্ছি, এই হচ্ছে ব্যাপার। তো চলো, ডানলপে ওরা দাঁড়াবে সাতটার সময়, এখন বাজে ছটা পঞ্চান্ন। আমি আমার টাইমটা মেনটেন করেছি। এবার তারা অনেক দূর থেকে, কেউ মুকুন্দপুর, কেউ ব্যারাকপুর, কেউ গড়িয়া, এইসব জায়গা থেকে আসবে। তো আসুক, তারপর আলাপ করাচ্ছি। আমার গ্রুপ মেম্বাররা গিয়ে দেখি সাতটার মধ্যেই চলে এসেছে। আমিও ঠিক সাতটার মধ্যেই পৌঁছে গেছিলাম। চারিদিকে কুয়াশা ভর্তি। এক তারিখ ফেব্রুয়ারি, ঠান্ডা অনেক কমে গেছে, কিন্তু এখন এই মুহূর্তে চোদ্দ ডিগ্রি ঠান্ডা দেখাচ্ছে। ডানকুনি মানে ডানকুনি ক্রস করতে গেলে ব্রিজ দিয়ে ক্রস করা যায়, কিন্তু আমরা একটু চা খাবো বলে এখানটা দাঁড়ালাম, কারণ ওই ডানকুনির ওদিকে চা খুব একটা ভালো না। তো এখান থেকে চা খাবো, চা খেয়ে একদম টানা রওনা দেবো। চলে একেবারে শক্তিগড় দাঁড়াবো। আমি রিয়েলি বলছি বন্ধুরা, আমি এক্সপেক্ট করিনি এত সুন্দর রাস্তা এখানে পাবো। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, জানি না কি সাউন্ড আসছে, ঠান্ডাও লাগছে সেই লেভেলের, প্রচণ্ড ঠান্ডা। আমরা কলকাতায় বলছি না ঠান্ডাটা চলে গেল, না গুরু ঠান্ডা যায়নি। সামনে হচ্ছে পালসিট। তো চলো সামনের দিকে এগোনো যাক। বাইক চালাতে খুবই ভালো লাগছে, কিন্তু এতটা ঠান্ডাও আমি এক্সপেক্ট করিনি যে এইদিকে এতটা ঠান্ডা। এখন ঘড়িতে বাজে আটটা সাত। আমরা রাইড শুরু করেছিলাম ওই সাতটা কুড়ি পঁচিশ নাগাদ। চলো দেখা যাক কতক্ষণে পৌঁছোই। গ্রুপ রাইড তো একটু আড্ডা মারতে মারতে যাবো, আনন্দ করতে করতে যাবো।
আর ওকে তোমরা চিনবে, টি ডাব্লিউ এম এর টিমেও রাইড করতো, ও এখন আর করে না ওর টিমে রাইড। এই লরিটা আছে বাহান্নয়, এ আছে তিপ্পান্নয়, আর এ আছে ওই ধরে নাও এক দুই বেশি ছাপ্পান্ন সাতান্ন। পুরো এক তিনটে লেনে তিনজন যাচ্ছে, কাউকে যেতে দেবে না, বুঝতে পারছো? তো আজকে বন্ধুরা এত বেশি উইন্ড ব্লাস্ট না, এই লরিগুলোর পাশ দিয়ে যাচ্ছে গাড়ি এরম এরম হয়ে যাচ্ছে। তবে একটা কথা বলি, যদি এইদিকে রাস্তায় আসো তো সানডেটা অ্যাভয়েড করবে, প্রচুর সুপার বাইক হু হু করে বেরোচ্ছে, হ্যাঁ তোমাকে হয়তো পিছিয়ে দিয়ে চলে যাবে, এইরকম একটা হাবভাব আর কি। হ্যাঁ সাবধানে গাড়ি চালিও, মানে খুব বেপরোয়াভাবে কিন্তু এই রাস্তায় গাড়ি চলছে। লাইন আপটা দেখো বন্ধুরা, লাইন আপটা। এরপর গ্রুপ আরও বাড়বে, ঠিক আছে? আমার গ্রুপে কিন্তু আমি কোনো টাকা পয়সা নিই না, সব বন্ধুদের মতন আমরা যাই। ওই পাঁচ হাজার জমা দাও বা তোমার কি বলে কি ফর্ম ফিল আপ করো, এই ডকুমেন্ট, না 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 কোনো ডকুমেন্ট না, কোনো ডকুমেন্ট না, এগো এগো, কোনো ডকুমেন্ট না। আমরা বন্ধু বান্ধব হিসেবে এসছি, বন্ধু বান্ধব হিসেবেই রাইড করবো, আনন্দ করবো, বাড়ি চলে যাবো। ওই ওরা টাকা দেবে আমায়, আর ওই টাকায় আমি গাড়ির তেল ভরিয়ে আমিও রাইড করবো, না ভাই পারবো না ভাই, সরি সরি ভাই সরি। কথা হয়তো আমার একটু এড়িয়ে আসতে পারে, গাড়ি দেখছো ছিয়াশি নব্বই একশো চলছে। আমার একটা জায়গায় খুব রাইড করার ইচ্ছা আছে, সেটা হচ্ছে বারাণসী, কিন্তু আমি তো এক বছর যেতে পারবো না। এখন আমার ওই বাবা মারা গেল, আগের বছর মা মারা গেছে, তাও এক বছর যেতে পারিনি। তাই এইমাত্র আমি মাইলস্টোনে দেখলাম বারাণসী ফাইভ নাইনটি নাইন কিমি। তা আমার বারাণসী আমাকে খুব টানে, আমি কেন জানি না, আমি কোনোদিনই যাইনি, কিন্তু তবুও আমাকে খুব টানে। যাদের ব্লগ দেখি বা রিলস দেখি, আমার মানে বারাণসী আমি প্রচণ্ড পছন্দ করি। কবে যাব আমি জানি না, এক বছর না হলে যেতেও পারবো না, তবে যাবো তো বটেই, যাবো তো বটেই। কিলোমিটার কি করে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। চলে এলাম পালসির টোল প্লাজা। আর আমাদের জন্য অবশ্যই প্রত্যেকটা টোল প্লাজাতে আলাদা একটা রুট লেন্থ তো থাকেই, তার সঙ্গে থাকে দুটো থেকে তিনটে বাম্পার, ওটা ফ্রি, মানে কোনো টাকা পয়সা লাগে না। মানে টোল গেট, টোলেও কোনো পয়সা দিতে হয় না, আবার ওরা আমাদের বাম্পারও দিচ্ছে, সেটাও ফ্রি, কোনো অসুবিধা নেই, পেয়ে যাবে তোমরা। তো চলো আবার সফর আরম্ভ করি। এখানে কোনো স্টপ দেবো না, একদম শক্তিগড়ে গিয়েই দাঁড়াবো। গাড়ি চলেছে এই মুহূর্তে সেভেন্টি এইট কিলোমিটার আমার বাড়ি থেকে। ডানলপে আমি মিট করেছি, ওই ধরে নাও দু কিলোমিটার কম। ওকে, আমরা শক্তিগড়ের ব্রিজটা ধরে নিয়েছি, কারণ হচ্ছে নিচে হচ্ছে ল্যাংচা মহল, ল্যাংচাতলা, ল্যাংচানগর, সব এই সব। হ্যাঁ, তা আমরা ব্রিজটা ক্রস করে গিয়ে আমরা এই দেখো দেখতে পাচ্ছ এখানে দেখো সব ল্যাংচা মহল, এগুলো মানে প্রচুর খাবার দোকান। আমরা যদি খেতাম অবশ্যই নিচ দিয়ে যেতাম, কিন্তু আমরা এখন খাবো না, আমরা একটু এগিয়ে যাবো। এখন বাজে আটটা তিপ্পান্ন, কারোরই তেমন কোনো খিদে পাইনি। আমরা একটু চা খাবো, বিস্কিট খাবো, আবার সামনের দিকে এগোবো। কারণ আমাদের আজকে সফরে শুধু Shantiniketan না, তার সঙ্গে আরও অনেক অ্যাডভেঞ্চারাস জিনিস আছে। তোমরা ভিডিও দেখতে থাকো, সব জানতে পারবে। যে বোধহয় এক কিলোমিটার আগে থেকে শুধু ল্যাংচা উৎসব, ল্যাংচা হাব, ল্যাংচা জংশন, ল্যাংচা নিকেতন, আবার একটা নিকেতন, নিউ নিকেতন, ল্যাংচা, মা ল্যাংচা, ও ল্যাংচা নিলয়, কি বলবো আর। একটা অদ্ভুত জিনিস, প্রায় অষ্টআশি কিলোমিটার চলে এলাম, গাড়িতে মাত্র এক দাগ তেল শেষ হয়েছে, ফুল ট্যাঙ্ক করে এনেছিলাম। Good good. এসে একটা ইউটার্ন মেরে এখানে চা খাবো, চা খেয়ে আবার যাবো। তো দেখি কোন দোকানে, হ্যাঁ এই দোকানে আছে চা, এখানে দাঁড়াই। তো আমাদের গাড়ির লাইন আপটা পুরো এরকম, তিনটে গাড়ি চারজন চা খেতে দাঁড়িয়েছি। আর এ তো দুর্গাপুরের বাস। তো চলো চাটা খাই, চাটা খেয়ে আবার কথা বলছি। এরা তো সবাই আছে এখানে, চাটা খেয়ে নিই। এখন আছি কোথায়?
সত্যি কর, সত্যি কর।
শক্তিগড়ে আছি আমরা। এখন যাব হচ্ছে Shantiniketan, তার সঙ্গে অনেকগুলো অ্যাডভেঞ্চারাস রাইড আছে, একটা forest ride আছে।
ইয়ো
হ্যাঁ, জানি না কতটা স্ক্রিনে আসছে, তবে রাইড দারুণ হচ্ছে।
আসছে রাইড হচ্ছে, সুপার কোয়ালিটির একদম খেলা হচ্ছে, খেলা হচ্ছে।
বন্ধুরা, তোমরা এই এই যে রাস্তাটা, এই যে কাঁকসা, কাঁকসা থেকে নিয়ে নেবে, এটা একটা Shantiniketan যাওয়ার নতুন রুট। কাঁকসা থেকে ওপরে ব্রিজ চলে যাচ্ছে, ওপরে আমরা ব্রিজে উঠবে না, বাঁদিকে নিয়ে নেবে, আমরা ডান দিকে টার্ন নেব। তা তোমরা ব্রিজের তলা দিয়ে আসবে, ব্রিজের তলা দিয়ে এসে এই রাস্তাটা দিয়ে সোজা যাবে। তা বন্ধুরা, এই হচ্ছে কাঁকসা পানাগড় ফরেস্ট, পানাগড়ের জঙ্গল। পানাগড় কেন বিখ্যাত তোমরা কি জানো? পানাগড় শিল্পাঞ্চলে অবস্থিত হওয়ার জন্য এখানে সিমেন্টে প্রচুর কারখানা আছে। এখান থেকে পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গের বাইরেও অনেক জায়গায় এই সিমেন্ট রপ্তানি করা হয়। এরমই থাক, এরমই রাখ না, বেরিয়ে যাবো তো খেয়ে দে।
হ্যাঁ ফাইভ জি ভোল্টি দেখাচ্ছে, মানে ফাইভ জি। এই না ফোর জি দেখাচ্ছে। Let's go guys. জিওতে ফাইভ জি দেখাচ্ছে।
দেখি টমেটো সস দিয়েছে নাকি?
মোটামুটি ব্রেকফাস্টও হয়ে গেল, আবার লাঞ্চ টাইপেরও খাবার দাবার হয়ে গেল, একটু ভারী খাবার। তো যাবো এবার next destination Ilambazar forest. Seriously বলছি, এই যে তিনজন নতুন বন্ধু হয়েছে, মনেই হচ্ছে না যে এই প্রথম আলাপ হয়েছে, এত সুন্দর বন্ডিং হয়ে গেছে। হয়তো টাকা নিয়ে রাইড করলে বা করালে হয়তো সেই বন্ডিং তৈরি হতো না, আমার মনে হয় তাই। আর আমি কারোর সমালোচনা করছি না, কিন্তু রিয়েলি বলছি, আমরা সবাই মিলেমিশে যেমন খাওয়া দাওয়া করলাম, সবাই মিলেমিশেই আমরা যা খরচপাতি করছি, যেমন বন্ধুবান্ধবের ট্রিপ হয় ঠিক সেই রকম। নেক্সট উইকে আরও একটা ট্রিপ আসবে, তোমরা তো দেখতেই পারবে। এই রাইডে বেরিয়েছি আর আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা এই রাস্তাটা দিয়ে আসো, কাঁকসা হয়ে তোমরা শান্তিনিকেতন ঢোকো, এক অদ্ভুত অভিজ্ঞতা লাগবে তোমাদের। রাস্তাটাও যেমন দুধারে ক্ষেত জঙ্গল সবই পাবে তোমরা। Shantiniketan ষোলো কিলোমিটার, এ দেখো বোর্ড। তো এটা একটু মানে বাজার এরিয়া টাইপের, এটা হচ্ছে ইলাম বাজার, এটা এই জায়গাটার নাম ইলাম বাজার। আচ্ছা ভালো কথা, তোমরা যখন ওই দিক থেকে আসবে না, আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম, ওখানে না দুটো রাস্তা ওয়াইয়ের মতন কাটবে, তোমরা ডান দিকের রাস্তাটা নেবে, হ্যাঁ সোজা চলে গেলে কিন্তু সিউড়ি পড়বে, তোমরা সিউড়ির দিকে চলে যাবে, তাহলে আবার ব্যাক করে আসতে হবে। তো বন্ধুরা এটাই হচ্ছে ইলাম বাজার ফরেস্ট। অবশ্যই তোমরা শান্তিনিকেতন এলে এই ফরেস্টে অবশ্যই আসবে, অসাধারণ জায়গা, পুরো ঠান্ডা এরিয়াটা, স্বাভাবিক মজা করারই জায়গা এটা। গড় জঙ্গল আছে বা তোমার জয়পুর ফরেস্ট আছে, কিন্তু এই ফরেস্টটার এনভায়রনমেন্টটা সম্পূর্ণভাবে আলাদা। কিছু কিছু জায়গায় রোদ্দুর আছে, কিছু কিছু জায়গায় রোদ্দুর নেই, ছায়া। তবে যেহেতু লাল মাটির এরিয়া, তোমরা জানো রাঙা মাটির এরিয়া এটা, ধুলো কিন্তু আছে, ধুলো উঠছে। তোমরা কিন্তু অবশ্যই শান্তিনিকেতন এলে এই জায়গাটা আসো। যদিও শান্তিনিকেতন একটা এখন ব্যবসার জায়গা হয়ে গেছে, সেই ভাইবস আমি ছোটোবেলায় এসেছি বা ট্রেনেও এসেছি, সেই ভাইবস কিন্তু শান্তিনিকেতনে নেই। আমি অন্যান্য ভিডিওতে যা দেখেছি আমি বুঝে গেছি। শুধুমাত্র আমরা একটা রাইড করব, শান্তিনিকেতন যাবো, আজকেই বাড়ি ফিরবো, আর এই জঙ্গলটাকে উপভোগ করবো। এটা রাস্তা দেখে আমার মানে পাগল হয়ে গেছিলাম আমি ইন্টারনেটে এই রাস্তাটা দেখে। এখানে আমি রাইড করব, এইটাই। একটু পরে জঙ্গলের ভেতরে যাব, একটা ভেতরে যাওয়ার রাস্তা আছে, আমরা যাব। বন্ধুরা এটাই মনে হচ্ছে ফরেস্টের রাস্তা, হ্যাঁ এইটাই এটাই। ও বাবা, এ তো সুতান টাইপের।
তো আমরা আছি এখন ইলামবাজার ফরেস্টের ভেতর, সামনেই হাইওয়ে, একটা নতুন রাস্তা দিয়ে Shantiniketan ঢুকবো। আগে ইউটিউবে বোধহয় ভিডিও নেই না, এই রাস্তা দিয়ে সেরকম নেই, তবে রাস্তাটা খুব অ্যাডভেঞ্চারাস। এক সেকেন্ড সরে যে অটো আসছে। এটা একটু মানে ট্রাইবাল ভিলেজের মতো, তোমরা হয়তো দূরে দেখতেও পাচ্ছ, তাদের তো ভিডিও আমি করবো না, মহিলা যেহেতু। তা আমরা চারজন এখানে কিন্তু ব্যাপক মস্তি করছি, ব্যাপক। জায়গাটা কেমন?
একদম দারুণ।
ওটা শান্ত প্রকৃতির, পুরো জঙ্গল পাবে। এটা সোনাঝুরিরই জঙ্গল মনে হচ্ছে, যতদূর সোনাঝুরিরই জঙ্গল না। তো এরপর আমরা যাবো সোনাঝুরি হাট, চলো। অনেকদিন পর আমার সেই ইমোশন হাতে এলো, এফজি। আমি এমন একটা মানুষ, আমি পুরোনো জিনিস ভুলি না। I love this bike, I love this bike. কত স্মুথ দেখেছো হন্ডা আর ইয়ামাহা। সত্যি আমি তা বলে কাউকে আবার অপমান করছি না, এরকম লিখো না যে এমন কমেন্টসে করলে দাদা অন্য বাইক কি খারাপ, তা বলিনি, আমি যেটা চালিয়েছি সেটা বলছি। আমারও কিন্তু পালসার ছিল দুখানা, তারপরে আর ওয়ান ফাইভ, তারপর এফজি টু টোয়েন্টি দুটো। তো এটাই একটা ইমোশান ভাই, ইমোশান। পুরোনো জিনিসকে আমি ভুলি না। আমাকে হয়তো অনেকে অনেক বদনাম করতে পারে, বাট রিয়েলি বলছি। ও আমার বাইকটা সত্যি কি সেক্সি লাগছে দেখো, রিয়েলি বলছি। আরে আমি কোনোদিন নিজেকে তো দেখতে পারি না। ও কি রাস্তা গুরু, এখনো এখনো এইসব গাড়ি আশি একশো কোনো ব্যাপার না, রিয়েলি বলছি, রিয়েলি। তো সিটিং পোস্চার কিন্তু আমার সিবি থ্রি হান্ড্রেডের থেকে অনেক ভালো, অনেক। ওটাও কিন্তু একটু হলেও লিন হতে হয়। এই সিটিং পোস্চার কিন্তু দারুণ। আর জঙ্গলটা দেখো যে কত বড় জঙ্গল, আর ক্যামেরা কি বন্ধ করবো, আমি চাই আমার সঙ্গে ভিউ দেখো। আমি যে ডেস্টিনেশনে যাচ্ছি আমার ভিডিওতে তোমরা জানো, সেই ডেস্টিনেশন আমার কাছে বড় কিছু নয়। আমার কাছে বড় হচ্ছে সেখানে যাওয়ার রাস্তা, সেখানে যাওয়ার জন্য যেসব জায়গাগুলোকে দিয়ে আমরা পাস করি, তার পরিবেশ, আমার আমার কাছে এটা বড় জিনিস। এখানে হর্ন মারবো না। রামশ্যামের পার্কিং, রামশ্যামের পার্কিং আগে আছে। এখানে লাঞ্চ করলে তবেই পার্কিং, লাঞ্চ তো অল্প কিছু করবোই।
কি আমাকে বললো লাঞ্চ, আমি বললাম হ্যাঁ। মানে লাঞ্চ করবেন?
বলে দিল যে তিনটে গাড়ি যাচ্ছে, লাঞ্চ করবো।
হ্যাঁ।
দেখছি না পছন্দ হলে খিদে ভরে গেছে আমাদের পেট ফেট বলে দেবো।
কি পেট এক্ষুনি এখানে হাঁপাহাঁপি করবি, ভিডিও করবি, ফটো তুলবি, অনেক বড় জায়গা।
বড় জায়গা, আর হরি নামে ভরিয়ে দাও বিষয় সংসার।
বন্ধুরা, তোমরা একবার দেখো যে আখের থেকে আখের যে রসটা বের করছে সেই সিস্টেমটা একটা বাইকের সঙ্গে চালিত আছে। এটা জাস্ট ভিডিও করলাম একটাই কারণে, তোমাদের খালি দেখাবো বলে।
ধরবো?
না ভালো আখের রসটা, ভালো টেস্ট,
হুম, হেভি। লেবু আদা।
ভালো করেছে। হুম। এরপর আমি আমার গ্রুপ মেম্বারদের বললাম কার কার এখান থেকে শপিং করার আছে ফ্যামিলির জন্য করে নাও, কারণ আমরা কলকাতার উদ্দেশ্যে এবার রওনা হব। আর কলকাতার উদ্দেশ্যে যে রওনা হব তার মধ্যে একটাই স্টপেজ থাকবে, সেটা হচ্ছে শক্তিগড়। এর মিডিলে আমরা কোনো স্টপেজ নেব না। এরপর আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা একসাথে খুব সুন্দরভাবে রাইড করতে করতে বাড়ি ফিরেছিলাম, আর সকলকে বলে দিয়েছিলাম বাড়ি ঢুকে গ্রুপে যাতে একটা এস এম এস করে দেয়। তো সকলে তাই করেছিল। তো আজকের গল্পটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা সুন্দর কমেন্ট করে দিও।